হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? আমি আছি বর্তমান নেপালের ক্যাপিটাল কাঠমান্ডুতে আছি। আঙ্গো ইন্ডিয়ান এই যে 1000 টাকা দিলাম, আমার এই 1500 টাকা দিল। তাহলে মানি এক্সচেঞ্জ মোটামুটি 100 টাকা আপনার 150 টাকা দেয়, আর আপনি যদি 500 টাকা দেন আপনি 750 টাকা দেবো। আমরা দিছি 1000, আঙ্গুর এই যে 1500 টাকা দিছি। আর এটা যদি আপনি অনলাইন থেকে টাকা বাড়ি করেন, 1 থেকে 10,000-এর মধ্যে আপনার 300 টাকা ইন্ডিয়ান চার্জ নেয়। 100 যদি 1000 টাকা বাড়ি করেন আপনি যদি 300 টাকা চার্জ কাটবো, মানে 1300 টাকা দিলে আপনি 1000 টাকা পাবেন। আর যদি আপনি 10,000 টাকা উইথড্র করেন তাহলে 300 টাকা চার্জ, আর 10,000 উপরে গেলে চার্জটা বাইরে লাগে।
তো বন্ধুরা, এই যে দোকানটা যে দেখতেছেন টেহা এক্সচেঞ্জ করে, মানি এক্সচেঞ্জ, এটা নেপালের কাঠমান্ডু গঙ্গাবু বাস স্টেশনের এইদিকে দুই তিনটা দোকান এনে আপনারা পাবেন, টেহা বদল করা হবে না আর কি।
इंडियन पैसा विड्रॉ कर सकते हैं पेटीएम एटीएम से, पेटीएम एटीएम और फोन पे विड्रॉ नहीं होगा ना?
यहाँ
इंडियन ऑप्शन आई नहीं। और 500 का कितना मिलता है एक्सचेंज में? 500 का कितना मिलता है एक्सचेंज में? 500 700 750 से लेके
कितना है? 500 है कि ज्यादा है?
তো বন্ধুরা, আপনারা যদি নেপালে আহেন, যে কোনো দেশের টেহা এই জায়গায় আপনি বদল করে নেপালি পয়সা নিয়ে হবেন, কোনো অসুবিধা নাই। আর এই জায়গায় আপনি ফোনপে, গুগল পে, অনলাইন যে কোনো পে দিয়ে আপনি এই জায়গায় টেহা উইথড্র করা হবেন। ওই জায়গায় আপনি যদি 10,000-এর ভিতরে উইথড্র করলে 300 টাকা একটা ফিস নেয়। আর আপনি যদি এটিএম দিয়ে উইথড্র করা হবেন, এটিএম দিয়ে আপনি উইথড্র করলে 500 টাকা নেপালি চার্জ নেয় আমি দেখলাম। তো আপনারা যে এটিএম নিয়ে আসেন, এটিএম দিয়ে টাকা উইথড্র করা হয়, কিন্তু সব থেকে ভালো আপনি ক্যাশ নিয়ে আসেন আর ক্যাশটা বদল করে নেন। আর সব থেকে ভালো রেটে কম চার্জে যদি টাকাটা বদল করবা চান তাহলে নেপাল গেটের মধ্যে উনি মিলে আপনার এক্সচেঞ্জ এই পয়সা নিয়ে বয়ে থাকে দোকানগুলোর মধ্যে, ওই থেকে আপনার ভালো একটা রেট আর কি কম চার্জে আপনি ওখান থেকে টাকা বদল করা হবে। তো আপনারা আসলে এই কথাটা মনে রাখেন।
তো বর্তমানে আমরা কাঠমান্ডু আছি, এখন আমরা যাবো বীরগঞ্জ, বীরগঞ্জ থেকে ইন্ডিয়া যাবো। তো কাঠমান্ডু থেকে ইন্ডিয়ার বর্ডার সবথেকে বগলে হইতেছে আপনার বীরগঞ্জ। এন থেকে মোটামুটি নন এসি বাসে 900 টাকা নেয় নেপালি, আর যদি এসি বাসে যান তাহলে 1100 টাকা নেপালি নিব। তো আমরা এখন যাবো বীরগঞ্জ, বীরগঞ্জ থেকে কলকাতা যাবো, সাথে থাকেন। আর এই যে ইন্ডিয়ান 1000 দিলাম, নেপালি 1500 টাকা দিলাম। আর এনে নর্মালি খরচা বেশি হয়।
তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।